তারিখটা হলো একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ, রাত্রির তখন প্রায় দশটা বাজতে যায়। আমি স্টেশন থেকে যখন ফিরছিলাম, ফেরার পথেই দেখি আমাদেরই বাঁশবেড়িয়ার কয়েকজন ছেলে যারা আমার পরিচিত, তারা সবাইকে বছরের শেষ দিন এবং শুরুর ঠিক মাঝখানে কিছু সময়ের জন্যে সোশ্যাল কাজে নিজেদের ব্যস্ত করে তুলেছিল। আমিও দেখে না থাকতে পেরে, যেহেতু তারা আমার পরিচিত, তাই আমিও তাদের সঙ্গে কিছুটা সময় কাটিয়েছিলাম বছরের শেষ দিনে। কিন্তু কাজ শেষ হতে হতে প্রায় নতুন বছর পড়েই গিয়েছিল। এই ছবিটি আপনারা দেখছেন, এটা বাঁশবেড়িয়া স্টেশনের ছবি। আমরা অনেকেই আছি, অনেক রকমের ভিডিও আমরা দেখে থাকি, তাই আমি সবার কাছে রিকোয়েস্ট করব এই ভিডিওটি যতটা পারবেন আপনারা একটু শেয়ার করবেন। কারণ দেখুন, এখন বর্তমান যুগে দাঁড়িয়ে কেউ কারণ নয়, তারপরেও যখন এই দাদারা এই অসহায় মানুষগুলোর পাশে এসে দাঁড়িয়েছিল, সেটা দেখে আমার নিজেরই খুব ভালো লাগছিল। তাই জন্যে আমিও কিছুটা সময় তাদের সাথে ছিলাম। সত্যি কথা বলতে কি, এই এত ঠান্ডার দিনে এই যে স্টেশনে যে অসহায় মানুষগুলো একা একা শুয়ে আছে, দেখেও তো খুব খারাপ লাগে। বলুন না আপনারাই, কে পাশে এসে দাঁড়ায়? তাই জন্যে আমি আবারও ধন্যবাদ দেব ছোটকাদা, আমাদের বাবন, বুড়ো ভাই, ভোলা, লালু, সবাই ছিল ওদের, আমি সবাইকে চিনি না। আনন্দ রয়েছে দেখছি ওখানে, প্রদীপদা রয়েছে আমাদের সিনিয়র মোস্ট। এবং স্পেশাল thank you দিদিকে, যে দিদি সারাদিন সংসার সামলে এসেও এই অসহায় মানুষগুলোর কথা ভেবেছে এবং তাদের পাশে এসে দাঁড়িয়েছে।
আমাদের দিদি তুলে দিচ্ছে কম্বল।
এবার আপনারা যে চিত্রটা দেখছেন, এই চিত্রটি হলো ব্যান্ডেল স্টেশনের। অ্যাকচুয়ালি বাঁশবেড়িয়া স্টেশনে তো অত অধিক লোক থাকেন না, তবে ব্যান্ডেল স্টেশনে অনেক অসহায় মানুষ রয়েছেন এবং তাদের কথা চিন্তা করেই তারা বাঁশবেড়িয়া স্টেশন থেকে ব্যান্ডেল স্টেশনেও পৌঁছে গেছিলো এই ঠান্ডার দিনে। দেখুন কত অসহায় মানুষ স্টেশনে স্টেশনে ঘুমিয়ে থাকে।
এই বোন, এই ঝাড়েটাতে বাবন, তুই এটাতে
আমরা তো বাড়িতে শুয়ে থাকি, আমরা কি করে জানবো? দেখতে পাচ্ছেন, আপনারা কন্টিনিউ দেখতে থাকুন ভিডিওটা।
লালু একটু সর, লালু একটু সর ভাই,
আশা করছি আপনাদেরও মনে একটু হলেও ভালো লাগাটা জাগবে।
লালু একটু সর, দাঁড়া দু মিনিট
আমি সবাইকে রিকোয়েস্ট করব, যারা ভাবছেন এখনও অবধি যে কিছু করবেন, মানুষের পাশে এসে দাঁড়াবেন, এইভাবেও আপনারা দাঁড়াতে পারেন মানুষের পাশে এসে।
দাঁড়া, একটু ক্যামেরার সামনে আছে।
তোমাদের কিসের কোনো বারোয়ারি?
আমি আবারও স্পেশাল thank you দিতে চাই ছোটকাদা, বাবন, আমাদের বুড়ো ভাই ভোলা এবং অল টিম মেম্বার্সকে।
হালকা জাগালে জাগাতে পারিস।
ও দিদি,
একটু ছোট কথা ঘোর। দাদা হ্যাঁ দে না, নিয়ে আসছে।
আমি সেদিন সত্যিই অবাক হয়ে গেছিলাম যে আমরা বাড়িতে এত সুন্দর বিছানায় এই মোটা ব্ল্যাঙ্কেটের ভেতরে শীতের দিনে দিন কাটাচ্ছি, রাত কাটাচ্ছি।
টিফিনটা নিয়ে আসতে বলতো, ওদের কাছে, আমাদের লোকের কাছে। না দিইনি, টিফিনটা আনা হয়নি, দিচ্ছে।
কিন্তু আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে মানে স্টেশনে এত লোক মানুষ শুয়ে থাকে যাদের নিজস্ব কোনো বাড়ি নেই বা কে কোথা থেকে এসছে আমরা নিজেরাই জানি না।
এ ভাই টিফিনটা দে তো। ওরে দাদা
দেখতে পাচ্ছেন আপনারা, ভালো করে দেখুন কত মানুষ শুয়ে আছে।
সবাইকে জাগানো হয়নি, যারা একদম ঘুমিয়ে পড়েছিল, কারণ টাইমটা হয়ে গেছিলো তখন প্রায় প্রায় রাত বারোটা।
এ বোন বাবন একটু দাঁড়িয়ে যা।
পুরনো বছর শেষ হচ্ছে, নতুন বছরে আমরা পা দিতে চলেছিলাম। আর তার সাথে এই অসহায় মানুষগুলোর সাথে আমরা কিছুটা আনন্দ, কিছুটা খুশি শেয়ার করেছিলাম। তাদের সাথে গিয়ে কিছু কিছু মানুষ জেগেছিল যারা, তাদের সাথে আমি একটু কথাও বলছিলাম, তাদের সব দুঃখের কথাও শুনলাম অনেকের থেকে, যে কেনই বা তারা স্টেশনে থাকে।
এ বিল্লা,
দেখুন কত মানুষ শুয়ে আছে স্টেশনে।
আমার দাদারা চলে আসলো হুগলি স্টেশনে, এখন কম্বল বিতরণী শুরু করবে আমার দাদা ভাইরা।
তারপরে ব্যান্ডেল স্টেশন কমপ্লিট করার পরে আমরা চলে এসেছিলাম হুগলি স্টেশনে। আমরা ভেবেছিলাম যে ব্যান্ডেল জংশনে হয়তো অনেক লোক থাকে, হুগলিতে হয়তো কম থাকবে, কিন্তু
তার আগে কিছু লোক দেখিয়ে দিই।
হুগলিতেও অনেক অনেক মানুষ স্টেশনে ছিলেন। আর সবথেকে ভালো লাগার ব্যাপার হয়েছিল যে আমরা তো সবাইকেই এখন মোবাইলের থ্রু বা মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপ ইনবক্সে সবাইকে আমরা হ্যাপি নিউ ইয়ার বা কিছু ইমোজি বা কিছু শর্ট ভিডিও পাঠাচ্ছি, কিন্তু এই মানুষগুলোকে পার্সোনালি কেউ হ্যাপি নিউ ইয়ার বলেন না।
খাবারগুলো এক একজন করে দিয়ে দে, একটু এদিক ঘুরে ঘুরে দিস,
তো আমরা বলেছিলাম, বেশ আনন্দ লাগছিল।
এক একজন করে দিতে থাক আনন্দ, একটু ঘোর।
আমার তরফ থেকে সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার।
এ বোন আমাদের রাঁধুনিকে হাতে কিছু দে।
আর স্পেশাল thanks জানাই ছোটকাদা, বাবন, বুড়ো, কুচন, ভোলা, লালু, আনন্দ, আমাদের সিনিয়র প্রদীপদা, সবাইকে স্পেশাল thank you.
বছরের শেষ দিনে এবং শুরুর দিনে এত সুন্দরভাবে অসহায় মানুষদের পাশে এসে দাঁড়ানোর জন্যে আমার খুব আমার খুব ভালো লেগেছিলো ব্যাপারটা। তাই জন্যেই আমি আপনাদের মধ্যে এটা শেয়ার করলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এতক্ষণ ধরে আপনারা ভিডিও দেখলেন, তার জন্যে অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, খাবার দেবো তো। ওই জলের বোতলটা দিয়ে যা।